হরেক রকম খাবার, হরেক রকম খাবার বলতে আসলেই এত প্রকারের খাবার এখানে পাওয়া যায়, মানে আপনার মন ভরে যাবে সেই খাবার খেয়ে বা দেখেও। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর নতুন বছর চলেই এলো, আজকে কিন্তু নতুন বছরের একেবারে শেষ দিন। আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের নতুন বছর 2024। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরের। সবার নতুন বছর অনেক বেশি ভালো কাটুক। Happy new year. যাই হোক, ব্লগটি আজকে শুরু করছি। আমরা যাচ্ছি কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আমার মূলত প্রধান ইচ্ছাই ছিল যে ওখানকার খাবারগুলো একটু খেয়ে দেখব। যদিও বা ভিডিও করা সবটা আমার সম্ভব হয়নি, কারণ এত এত কিছু, মানে আমি হয় কি আগে অনেক বেশি উপভোগ করি, ভিডিওটা অনেক পরের বিষয় আমার কাছে মনে হয়। আগে নিজে উপভোগ করি, ঘুরে ফিরি, তারপর যতটুকু ইচ্ছা মনে হয় আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এইটা ছিল, আমরা পেছনের গেট দিয়ে ঢুকেছিলাম এই কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর এই পাশে হচ্ছে একটা অডিটোরিয়াম, যেখানে 2020 সালে আমরা উদ্যোক্তারা একটা প্রোগ্রাম করেছিলাম। খুব সুন্দর একটা আয়োজন ছিল। সেখানে আমার স্টল ছিল আমার উদ্যোগের মাটির ফুল অর্গানিকের। আর এই তো ঢুকে আমরা প্রথমেই, এটাকে বলে জব্বারের মোড়, সেখানে একটা হোটেলে ঢুকে খাবার দাবার খেয়ে নিয়েছি। কিন্তু মজার ব্যাপার, এখানের খাবারটা এত ভালো ছিল, মাছ এত বেশি টাটকা ছিল, মানে সব কিছু মিলে খুব মজার একটা খাবার ছিল। আর আমাদের যেহেতু পৌঁছাতে পৌঁছাতে দুপুরটা গড়িয়ে একটু বিকেলের কাছাকাছি হয়ে গিয়েছিল, ক্ষুধাটা অনেক বেশি ছিল। যাই হোক, সেই খাবার আমি আবার ভিডিও করতে পারিনি, মানে খাবার এত বেশি ভালো লেগেছে যে ভিডিও করতেই আসলে ভুলে গেছি। এরপর সেখান থেকে আমরা যে কাজে আসলে একটা তো কাজে এসেছিলাম এখানে, এখানে এসে স্টুডেন্টরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা যেখানে আর কি আমাদের প্রোগ্রামটা সাজিয়েছি সেই জায়গায় চলে এসেছি। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পর আমি একটু বেরিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ের ভেতরের এরিয়াটা ঘুরে বেড়ানোর জন্য, যদিও এর আগে আমার যাওয়া হয়েছে। আবার সেদিন গিয়ে দেখি একটা প্রোগ্রাম হচ্ছে, চা থিমকে নিয়ে তারা সাজিয়েছে সেই প্রোগ্রামটা। এমন কিছু না, এটা শীতকালীন হয়তো উৎসব উৎসব একটা ভাব আছে। তো এখানকার চায়ের ওখানে গেলাম, চা স্টলটাতে গিয়ে দেখি এত রকম চা। সেখানে হচ্ছে জলপাইয়ের চা আছে, তেঁতুলের চা আছে, মরিচের চা, গুড়ের চা, আদার চা, দুধ চা, সব ধরনের চা আছে এখানে। কিন্তু আমার কেন জানি না ওই হরেক রকম চা খাওয়ার কোনো ইচ্ছেটাই হলো না। যদিও বা আমি প্রথমে ভেবেছিলাম তিন কালারের চা খাবো, পরে হচ্ছে ওই মামাটা বানাতে দেরি করায় আমার কাছে মনে হলো আমি রেগুলার যে চা খাই সেটা হলো দুধ চা, সেটাই খাবো। তো যাই হোক, দুধ চাটা অনেক বেশি ভালো ছিল। তো এখানে বসে বসে নিজের মতো করে সময় কাটাচ্ছিলাম আর আমার বিশ্ববিদ্যালয়ের কথা বসে বসে মনে করছিলাম। আর এই যে এখন এখানকার ছেলেমেয়েরা, এখানে শুধু যে স্টুডেন্ট আছে তা না, এখানে কিন্তু বাইরের অনেক মানুষও এখানে ঘুরতে আসে বা ঘুরতে এসেছিল। তো আমি আবার একটু ভিতরে গিয়ে দেখছিলাম, এখানে দেখেন কাপ দিয়ে তারা সাজিয়েছে, যে কাপে আমরা চা খাই এখন, কাগজের কাপগুলো সে কাপ দিয়ে একটু সাজিয়েছে। এখানে একটা চায়ের আড্ডার মতো জায়গা বানিয়েছে। বন্ধু বান্ধবরা সবাই মিলে আসলে ঘুরতে আসছে, একটু ছবি তুলতেছে, সবাই একটু গল্প করছে, এরকমই আয়োজন এটা। আমার যেটা ঘটেছে কি, বর্তমানেও আমি তো একটা বিশ্ববিদ্যালয়ে থাকি, তো এই আবহাওয়াটার মধ্যেই আছি, এই জন্য আলাদা করে কিছু মনে হয় না। যদি হঠাৎ করে অনেক দিন পর ঘুরতে আসতাম তাহলে হয়তো বা একটু অন্যরকম মনে হতো, ফিলিংসটা হয়তো অন্যরকম হতো। কিন্তু যেহেতু সচরাচর এই বিষয়গুলোর ভিতরেই থাকি, এই ধরনের অনেক ধরনের আয়োজনগুলো দেখতে থাকি, তো কিছু মনে হয় না। আবার একটু চায়ের স্টলে আসলাম। ও হ্যাঁ, মালটা চাও এখানে আছে। আর কি চা এত পরিমাণ বিক্রি হচ্ছিল, যেহেতু শীতকাল সবাই কোনো না কোনো চা খায়, আর যেহেতু অনেক প্রকার বা অনেক ধরনের ভ্যারাইটি ছিল চায়ের, তাই মামার কিন্তু একদম লাভ হয়েছে অনেক।
যার সনে যার ভালোবাসা, যার সনে তার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান
বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, ভিক্ষা করান হাটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ভাদর মাসে জামাই আদর করে গো, জামাই আদর করে। ভাদর মাসে জামাই আদর করে গো, জামাই আদর করে।
ইচ্ছে জামাই করবো আদর,
ইচ্ছে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
বকুল ফুল, বকুল ফুল,
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
রাতের আয়োজনটা শেষ করে আমরা সবাই খেতে এসেছিলাম। এখানে কয়েক পদের ভর্তা আছে, চিংড়ি মাছ নিয়েছিলাম, কই মাছ ভুনা নিয়েছিলাম, রুই মাছ খেয়েছি। অর্থাৎ মাছটা আমার খুব ভালো লেগেছে। আমার মাংস কাঞ্চন খেতে একদম ইচ্ছে করছিল না, যেহেতু মাছের বিভিন্ন ভ্যারাইটি ছিল তাই সেগুলো নিয়েই খেয়েছি। এই যে কই মাছটা খুবই মজার ছিল। দিনের বেলা ভাজা মাছ খেয়েছিলাম, রাতের বেলা রান্না করা মাছ খেয়েছি। তো সব কিছু মিলিয়ে খাবার দাবার কিন্তু এখানে অনেক ভালো।
এখন আমরা খাওয়া দাওয়া করে ফিরছি আমাদের থাকার যে জায়গা আছে সেখানে আমরা ফিরছি। এটা হচ্ছে পেছনে হচ্ছে বাজার, ক্যাম্পাস আর কি শেষ সীমানা, মানে ওইখানটা হচ্ছে ক্যাম্পাস এরিয়া না, ওই জায়গাটায় বাজার। তো ওখানে আমরা খেয়ে দিয়ে ফিরলাম। আর এখানের খাবার কিন্তু মোটামুটি ভালো, স্টুডেন্ট বাজেটের মধ্যেই খুব সুন্দর, বাজেট ফ্রেন্ডলি। আর বিশেষ করে মাছগুলো বেশ ভালো। দুপুরেও মাছ খেয়েছি, ভালো লেগেছে। এখনও মাছ খেলাম, সেটাও বেশ ভালো। তো আমরা ফিরি এখন।
আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এক রাত ছিলাম। আর এটা হচ্ছে টিএসসি। এখানে একটু বসে কফি খাচ্ছিলাম আমি। হাঁটতে হাঁটতে গিয়েছি, গিয়ে এখানে বসলাম। আর একদম ফাঁকা ছিল, যেহেতু অনেক সকাল, তখনও কেউ আসেনি। আর এমনিতেও স্টুডেন্ট কিন্তু অত বেশি না, মোটামুটি বোধহয় 4000-এর মতো। তো এই টিএসসিতে বসে গরম গরম কফি উপভোগ করছিলাম। আর এরপরে ওরা সামনে গিয়েছে যে স্টুডেন্টরা, তারা আবার ওদের কাজ করছিল। যারা হরেক রকম খাবার খেতে চান, বিভিন্ন পদের খাবার খেতে চান, আবার বাজেট ফ্রেন্ডলি হতে হবে, তারা কিন্তু এক বেলায় সময় করে ঘুরতেও আসতে পারেন আর খেতেও আসতে পারেন এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আল্লাহ হাফেজ।